এই সেই ভাইরাল দুই বোন, যে বোন গান গেয়ে আলোড়ন সৃষ্টি করছে। শুধু মানুষ হইলে হবে না যদি মন না থাকে, নাকি এই গান গাইবেন না আপনারা? আচ্ছা, আমরা আজকে এই গানটি শুনবো, প্রথমে শুনবো আপনার মুখ থেকে, শুরু করেন তাহলে।
শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আমায় মারিস না, ভালোবাসার নামে শুধুই অন্তর ভাঙিলা। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা।
অসাধারণ গান গেয়েছে, আমরা সেম গান শুনবো আপনার মুখ থেকে, দেখি আপনি এই গানটা কিভাবে গান।
শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আমায় মারিলা, ভালোবাসা নামে শুধু অন্তর মারিলা। ওরে কি লাভ হইল এক মরারে আমায় মারিলা, ভালোবাসা নামে শুধু অন্তর মারিলা। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আমায় মারিলা, ভালোবাসা নামে শুধু অন্তর মারিলা।
দর্শক, আসলে গানটি জানি না কেমন হয়েছে আপনার কাছে, কিন্তু দুই বোনের গান কিন্তু অসাধারণ।
আজান দিতেছে।
এবং আপনি শুধু এটা কমেন্ট করবেন উচ্চারণ কার গানে ভুল এবং কার গানে সঠিক হয়েছে। দুই বোন কিন্তু সেম গানটাই গাইছে। আসলে এই গানটা আপনি কিভাবে শিখলেন?
শিখছি আমি বলি, এটা হইছে আমি অতি ফার্স্টে শুনছিলাম টিকটক থেকে, পরে গানটা আমার কাছে খুবই ভালো লাগছে, তখন আমি গানটা আস্তে আস্তে মানে একটু একটু আর কি শিখছি, তারপরে আমি একটা পুরোটাই লিখছি।
হ্যাঁ, আমিও।
পরে
আপনারা টিকটক করেন?
হ্যাঁ, করি।
করি।
টিকটক করে কি ভালো মানুষের?
মাঝে মাঝে করা হয় টিকটক, মাঝে মাঝে।
টিকটক কারা করে?
জানি না টিকটকাররা করে।
টিকটক কারা করে?
যারা প্রতিবন্ধী তারা করে বলে?
না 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 না, যারা টিকটকার তারা করে।
আপনারা কি টিকটকার নেই?
না না,
আপনারা সিঙ্গার শিল্পী আপনারা তাহলে
হ্যাঁ,
মাঝে মাঝে করা পরে টিকটক।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, দর্শক দিয়ে আপনার গানটা শুনছে, দর্শকের কি বলবেন?
দর্শকদের কি বলবো, আমাদের ভিডিও যারা দেখছে তারা অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, বেশি বেশি আমাদের ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন। আমাদের গানটা কেমন হচ্ছে নিচে কমেন্ট করে আপনারা সবাই জানাবেন।
কি স্বপ্ন?
আমাদের স্বপ্ন হচ্ছে আমি বড় একটা সিঙ্গার হব, এটাই।
হ্যাঁ।
দর্শক আপনারা জানাবেন কমেন্টে ভিডিওটি কেমন হয়েছে। যদি গানটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবাই সুযোগ করে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।